দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার পর অবৈধ অভিবাসী এবং সীমান্ত বন্ধে জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে অন্যদের পাশাপাশি অবৈধ ভারতীয়দের বের করে দিচ্ছে নতুন ট্রাম্প প্রশাসন। ব্লুমবার্গ জানিয়েছে, ট্রাম্পের শপথ পরেই অবৈধভাবে অভিবাসী বসবাসকারী প্রায় ২০,০০০ অভিবাসীকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে নরেন্দ্র মোদীর সরকার। যুক্তরাষ্ট্রের সেন্সাস ব্যুরোর প্রতিবেদন অনুযায়ী দেশে এখন অন্তত ৫০ লাখ ভারতীয় বংশোদ্ভূত মার্কিন বসবাস করছেন। তাদের মধ্যে ৩৪% জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পেয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প এই ৩৪%কে অবৈধ অভিবাসী ফেরত পাঠালে তা ভারতে আর্থসামাজিক ও রাজনৈতিক চাপ সৃষ্টি হবে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের হিসাব অনুযায়ী অবৈধ অভিবাসী বসবাসকারী ভারতের সংখ্যা ২,২০,০০০-এর মতো। তাদের মধ্যে ২০,০০০ ভারতীয়দের কাছে কোনো রকম নথি নেই। তাছাড়া জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের ট্রাম্পের নির্বাহী আদেশ বহাল থাকলে মার্কিন নাগরিকত্ব পাওয়ার আশা ফিকে হতে পারে লাখো ভারতীয়। এছাড়া ট্রাম্পের প্রত্যাবর্তনে ভারতের উপর মার্কিন শুল্ক আরোপের বিষয়ে দিল্লিতে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম বলছে, অবৈধ অভিবাসীদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করে দিল্লির তরফে ট্রাম্পকে বার্তা দেওয়া হচ্ছে, যাতে ভারতের ওপর কোনো ধরনের বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ করা থেকে ট্রাম্পকে বিরত রাখা যায়। এমন পরিস্থিতিতে ট্রাম্পের সাথে সম্পর্ক উন্নয়নে তোড়জোড় শুরু করেছে দিল্লি। আগামী মাসে ওয়াশিংটনে মোদি এবং ট্রাম্পের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক আয়োজন করার চেষ্টা চলছে। চীনকে মোকাবেলা করার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি ও নিজ নাগরিকদের সহজে দক্ষ কর্মী ভিসা প্রাপ্তিতে আগ্রহী মার্কিন কৌশলগত অংশীদার ভারত। অন্যদিকে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরেই দিনেই ওয়াশিংটন ডিসিতে বৈঠকে বসেন কোয়াড পররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠকে উপস্থিত ছিলেন সদ্য শপথ নেওয়া মার্কো রুবিও, ভারতের এস জয়শঙ্কর, অস্ট্রেলিয়ার পেনি ওং ও জাপানের আওয়া তাকাশি। চীনের আধিপত্য রুখতে বৈঠকে ইন্দো প্যাসিফিককে অবাধ ও মুক্ত রাখার প্রত্যয় পুনর্ব্যক্ত করেন তারা। IBTV USA, New York.